নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির জন্য, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো বন্ধুরা, এই কাজটা আপনারা এখানে বরাকভ্যালির মধ্যে আপনারা Silchar এর মধ্যে কাজ করার সুযোগ আছে। Silchar ছাড়াও আপনাদের এখানে অন্যান্য জেলার মধ্যে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আগে আপনারা সম্পূর্ণ দেখবা, আপনারা একদম ডিটেলসে ভিডিওটা করে দিলাম, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আগে সমস্ত কিছু ভিডিওটা আপনারা দেখুন। তো আপনারা কোম্পানি যেটা দেখতে hiring for Dendrite adhesive brand যেটা আছে, এই ডেন্ড্রাইট এডিসিভ ব্র্যান্ড কোম্পানির তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা, কাজটা কি আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। পজিশন আপনারা এই কাজটা দেখতে পারবো, আপনাদের এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। এই যে ডেন্ড্রাইট কোম্পানি আছে, এই ডেন্ড্রাইট কোম্পানির তরফ থেকে আপনাদের এখানে সেলসের কাজ থাকবো। আপনাদের must have experience in F M C G, আপনারা যারা এফএমসিজি সেক্টরে আপনারা এখানে অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তাছাড়া যারা বিল্ডিং মেটেরিয়াল ইন্ডাস্ট্রি এইগুলাতে আপনারা অলরেডি কাজ করে, এরা যেগুলা বিল্ডিং মেটেরিয়াল আইটেম আছে এগুলা যদি আপনারা মার্কেটিংয়ে কাজ করতা, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। লোকেশন আপনারা দেখতে পারবা এখানে Silchar, যোরহাট, তেজপুর এবং গুয়াহাটি, এইগুলো এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। তো বরাকভ্যালি যারা আপনারা Silchar এ আসুন, আপনারা কি একদম সুখবর। আমি আশা করি বরাকভ্যালির মধ্যে অনেকেই আছেন যারা আপনারা এফএমসিজি সেক্টরে আপনার অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা আপনাদের এখানে ইয়ারলি দেওয়া আছে তিন থেকে চার লাখ টাকা আপনাদের ইয়ারলি প্যাকেজ থাকবো। আপনারা সম্পূর্ণ কাজের উপরে ডিপেন্ড করে আপনার এখানে স্যালারিটা ডিপেন্ড করবো। কোয়ালিফিকেশন হলে আপনারা এনি গ্র্যাজুয়েশন, আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। মাস্ট have two wheeler, আপনারা যেহেতু এখানে সেলসের কাজ, আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে পারবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। If interested mail আস, আপনারা যারা এখানে এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা সময় না নষ্ট না করে আপনারা এখানে কোম্পানি মেল দেওয়া আছে দেখতে পারবা। এই মেলের মাধ্যমে আপনারা C V dot A R C at the rate Gmail dot com এই মেলে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে কল অথবা মেল করা হতে পারে। তো প্রত্যেক দিন আপনারা সবসময় আপনারা মেলটা চেক করবা।
আপনারা যারা কমেন্ট করছিল শোরুমে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে শোরুমে কাজ করার সুযোগ আছে। আপনারা প্রত্যেক দিন যে যেভাবে কমেন্ট করুন, আপনারা কমেন্টগুলো সবসময় আমরা ফলো করি এবং আমরা এই local job update channel সবসময় চেষ্টা করি আপনারা কমেন্ট হিসাবে চাকরি নিয়ে আসার। তো আপনারা এই কাজটা এখানে যেটা কাজটা আছে আপনার এখানে Silchar এর মধ্যে একটা আপনারা রেপুটেড শোরুমের মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। কাজটাকে একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে করে দিলাম। আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ভালোভাবে ভিডিওটা দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা দেখতে ভ্যাকেন্সি যেটা আর্জেন্ট রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের কর্মী আবশ্যক। পোস্ট যেটা হলো আপনাদের দেখতে পারবো এখানে ওয়ার্কশপ ম্যানেজারের পোস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা কাজটা যেটা হলো আপনাদের ম্যানেজারের পোস্টে আপনারা ওয়ার্কশপের মেনে আপনাদের ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ আছে। জব রোল আপনারা দেখতে পারবা, এই কাজটা আপনার যেটা জব রোল আপনারা দেখতে ডিলার ওয়ার্কশপ বিজনেস ম্যানেজমেন্ট। আপনারা ডিলারের মধ্যে বিজনেসে যেগুলো আছে এগুলো সমস্ত কিছু আপনারা এখানে ম্যানেজমেন্টের কাজ থাকবো। কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েশন। আপনার গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে, আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিম থেকে আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কম্পিউটার নলেজ মাস্ট, আপনারা এখানে বেসিক কম্পিউটার নলেজ থাকতে লাগবো। আজকের দিনে যে কোনো কাজের জন্য আপনাদের অ্যাপ্লাই করলে পরে আপনাদের কম্পিউটার নলেজটা মাস্ট। তো আপনার এখানে এই কম্পিউটারটা আপনারা যারা এখনও জানা নেই আপনারা এখানে শিখিয়ে রাখবা, কারণ প্রত্যেকটা কাজের জন্য আজকাল কম্পিউটার প্রয়োজন পড়ে। তো এই কাজের জন্য আপনাদের এখানে কম্পিউটার নলেজ মাস্ট। স্যালারি আপনারা হলো আলোচনা সাপেক্ষ। বয়সে যেটা হলো মিনিমাম থার্টি ইয়ার্স, এক্সপিরিয়েন্স যেটা হলো আপনাদের পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে পারবো in automobile workshop or sales background. যারা আপনারা এখানে অটোমোবাইল ওয়ার্কশপ অথবা যারা সেলস ব্যাকগ্রাউন্ডে আপনারা পাঁচ বছর অভিজ্ঞতা আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আমি আশা করি আমার বরাকভ্যালির মধ্যে অনেকেই আপনারা শুধু পাঁচ বছর না, তার উপরেও আপনারা এখানে যারা অভিজ্ঞতা আছে আমি আশা করি তো তারা আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কন্ট্যাক্ট আপনার যোগাযোগ নম্বর দেওয়া আছে eight four eight six six nine three one seven two, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। তাছাড়া আপনাদের মেল দেওয়া আছে Taranga automobiles at the rate Gmail dot com, এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে একদম সুন্দর করে ফটো সহিত আপনারা এখানে সিভিটা আপনারা এখানে সেন্ড করবা। আপনারা যদি শর্টলিস্টেড হইন এখানে কোম্পানির তরফ থেকে কল অথবা মেসেজ করা হতে পারে, তো সবসময় আপনারা মেলটা আপনারা এখানে চেক করবা।
এই কাজটা যেটা আছে এটাতে আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা এই কাজের জন্য। কাজটাকে আপনারা সম্পূর্ণ ডিটেলস করে দিলাম, আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। জব অ্যালার্ট চাকরি বিজ্ঞপ্তি আপনারা যেটা দেখতে পারবা এখানে রুগী দেখাশোনা করার জন্য ওনাদের কেয়ারটেকার আবশ্যক, দিবারাত্রি একজন অভিজ্ঞ কেয়ারটেকার প্রয়োজন। এখানে আপনারা কাজটা যেটা হলো আপনারা দিন রাতে আপনারা থাকতে লাগবো পেশেন্টের লগে। তো পেশেন্টে আপনারা সম্পূর্ণ কিছু আপনারা দেখাশোনা কাজ থাকবো, যেটা কেয়ারটেকার আপনাদের পুরুষ মহিলা প্রয়োজন, পুরুষ অথবা মহিলা আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে।
ঠিকানা যেটা আপনারা দেখতে পারবা, আজাদ সাগর রোড, শ্রীভূমি অঞ্চল থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করে জানাবা যারা কাজের খুব বেশি প্রয়োজন। এখানে বেতন যেটা আপনারা দেখতে পারবা, এই কাজের জন্য হলো আপনাদের স্যালারি যেটা এগারো হাজার টাকা স্যালারি দেওয়া হইব। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবা, double eight one two zero eight nine zero nine four, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনারা এই কাজটা এখানে দেখতে পারবা, পতঞ্জলির মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা কি আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম, আগে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। তো পতঞ্জলি ফুডস এলটিডি আর্জেন্ট রিক্রুটমেন্ট, খুব অতি সত্বর ওনাদের কর্মী আবশ্যক। আপনারা কাজটা যেটা এখানে দেখতে পারবা, সেলস অফিসার পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে এই পতঞ্জলি কোম্পানির মধ্যে একটা রেপুটেড কোম্পানির তরফ থেকে। হেডকোয়ার্টার যেটা আপনারা দেখতে পারবা, শ্রীভূমি অঞ্চল যেটা আপনাদের করিমগঞ্জ, এই শ্রীভূমি অঞ্চল থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা। Two wheeler with driving licence must. আপনারা এই কাজের জন্য আপনাদের এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনাদের ড্রাইভিং লাইসেন্স মাস্ট, আপনারা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স লাগবো এই কাজের জন্য। Laptop is mandatory, আপনারা এই কাজের জন্য আপনাদের ল্যাপটপ মাস্ট, আপনাদের এখানে ল্যাপটপটার প্রয়োজন হবে। এক্সপিরিয়েন্স যেটা মিনিমাম দেখতে পারবো আপনারা দুই থেকে তিন বছর আপনারা এখানে এক্সপিরিয়েন্স রাখতে লাগবো এই কাজের জন্য ইন এফএমসিজি অয়েল ট্রেড। এফএমসিজির মধ্যে যারা আপনারা অয়েল ট্রেডের আপনারা এখানে অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা পড়াশোনা দেখতে পারবা মিনিমাম যেটা আপনারা বিএসসি, বিএ, বিকম। তো আপনারা এখানে যারা গ্র্যাজুয়েশনে আপনারা বিএসসি, বিএ অথবা বিকম যারা আপনারা কমপ্লিট আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি হলো আপনারা আলোচনা সাপেক্ষ। তাছাড়া কী কী ফেসিলিটি পাইবা আপনারা দেখতে পারবা, টিএ পাইবা এবং ডিএ পাইবা, এই দুইটা আপনাদের এক্সট্রা থাকবো এই কাজের জন্য। Candidate can send C V WhatsApp, আপনারা এখানে এই কাজের জন্য আপনারা শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। যারা অভিজ্ঞতা আছে আপনারা অয়েল ট্রেডে এফএমসিজিতে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে লোকাল জব আপডেট ফেসবুক পেজে আপনারা মেসেজ করলে পরে আপনারা এখানে নম্বরটা দিয়ে দিব। যারা আপনারা এখানে এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে পতঞ্জলি লিখে আপনারা যদি লোকাল জব আপডেট ফেসবুক পেজে মেসেজ করুন, আপনারা এই নম্বরটা আমরা দিয়ে দিব।